আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আজকে আছি আমরা এখন কান্দাপাড়া মনোহরদী। মনোহরদী আমাদের কোনো ভিডিও নাই, এই প্রথম আমরা মনোহরদী প্রবেশ করলাম। মনে করেন রায়পুরা থেকে আইসি, বেলাবার বেলাবার থেকে আইসি, এ বেলাবার থেকে না কই আইসি রে?
হ্যাঁ, শিবপুর।
বেলাবার শিবপুর, শিবপুর ফাঁসে এখন মনোহরদী। এই মনোহরদী প্রথম ভিডিও আছে কান্দাপাড়া। দেখেন মনোহরদী এলাকা অনেক সুন্দর। আমাদের হাসেম খান মাদ্রাসা, আমাদের অনেক স্যার আছে, হুজুররা আছে মনোহরদীর।
ধর্মতলা। রায়পুরে ভালো লাগছে না
হৃদয় আছে আমাদের সাথে, ইমাম হোসেন, সাইদুল।
এরপরে
এই দেখেন মনোহরদী, মনোহরদী কান্দাপাড়া আছে। মাশাআল্লাহ, এলাকা অনেক সুন্দর মনোহরদী। যাও স্পিডে যাও গা। খুবই সুন্দর চারিপাশের দৃশ্যগুলো, রাস্তাঘাট অনেক উন্নত মানের।
ঠিক আছে তো এখন তারিখে ইয়া করতেছে নৌকা কটা হাউলো সাড়ে সাতশো টাকা করে চট্টগ্রাম সব ঘুরে আইব দিল্লি অন্য কেনাকাটা।
হ্যাঁ,
সকাল আটটা বাজে ছাড়বো নৌকা দিয়া ভুয়া বাড়ি
আশেপাশে দোকানপাট দেখা যাচ্ছে। যারা মনোহরদী কান্দাপাড়া আছেন, মনে করেন এই সাইডে ফিডের এলাকার লোকেরা যদি আপনারা দেখে দেন, তাই আমাদের বিস্তারিত এই অ্যাড্রেসটা জানাইবেন, ঠিকানাটা জানাইবেন। আমাদের বলাতে ভুল হইতে পারে, কারণ আমরা এখানে নতুন, ঠিকানা জানি না। ওই যারা একটা আপনার দেখা যাইতেছে, ইটের ফোন দেখা যাইতেছে,
নৌকা দিয়ে আমরা রওনা
ইট খোলা, সুন্দর। চারপাশে মনে করেন সাইডে যায় এক সাইডে তাল গাছ, এদিকটা ধান আছিল, ধান ক্ষেত কাইটা লাইছে। মানে চক গরু ছাগলে ঘাস ঘাস খাইতেছে শহর মধ্যে। অনেক সুন্দর দৃশ্য। এদিকে রাস্তা গেছে। মনোহরদী আসার অনেক শখ ছিল, মনোহরদী আইছি না, এটা আমার প্রথমবার মনোহরদী আসা। এদের অনেক ভালো লাগতেছে মনোহরদী আসা, কারণ মনোহরদী মানুষের সাথে অনেক চলাচল হয়েছে, তাদের এলাকাটা দেখা হয়েছে না। আদি আদি বাজার আছে আট কিলোমিটার।
অনেক পুরানা
যে মাটির ঘর,
এটা তো সব মানে আমেরিকা বানাইছে।
এটা কি মসজিদ নাকি?
ওটা দিয়ে আনো সকল দুই থানা লিখে বাইরে দিব। যারা বানানা
ঘরে লেপতাছে একজন লোকের, কোনো অ্যাড্রেসটা জিগাই তুইব। সালাম আলাইকুম ভাই। ভাই গ্রামের নাম কি?
মামদার টেক
মামদার টেক। আর ইউনিয়ন কি পড়ছে?
ইউনিয়ন করছে গোতাশিয়া
গোতাইশা। আর হইলো মনোহরদী, থানা মনোহরদী।
থানা মনোহরদী,
আচ্ছা, মান্দার টেক হইলো গ্রাম,
থানা মন ইউনিয়ন গোতাশিয়া,
ইউনিয়ন গোতাইশা, থানা মনোহরদী। আচ্ছা যাক, বড় ভাই ধন্যবাদ। আমরা ভাই রায়পুরা, রায়পুরাতে এসে আমরা ঘোরাঘুরি করতেছি আর কি।
ভৈরবের সাথে
তো কি কইছে গ্রামের নাম আমি নিজে ভুলে গেছি গা। অনার মান্দার টেক হইলো আপনার গ্রাম, আর ইউনিয়ন হইলো গোতাইশা, মানে গোতাশিয়া মনে আর কি, গোতাইশা আর কি, গোতাশিয়া, থানা মনোহরদী।
মামদার টেক, মামদার আর ইউনিয়ন হলো গোতাশিয়া, গোতাশিয়া, গোতাশিয়া থানা হলো মনোহরদী, মনোহরদী।
আছেন নি কেউ সাইডের আছে জানায় আপনারা যদি থাকে থাকেন। পারিবারিক কবরস্থান, কিন্তু বাজার টাজার নিও না, সাইডে ফিরে দেওয়া যা, মুট টুর দেওয়া যা।
এটা সোলা বাজার, সোলা বাজার,
এটা আচ্ছা, সোলা বাজার আয় পড়ছে, মনোহরদী সোলা বাজার, সোলা বাজার, সোলা সোলা বাজার, দুঃখিত সোলা বাজার কইলে আসতাম।
সোলা সোলা বাজার।
এটা হইলো সোলা বাজার আছে, মনোহরদী সোলা বাজার। বিরাবো রয়েছে বাজারের মধ্যে। আসারে
মাটি দোকান নাই যে দই মাটি
সোলা বাজার সিঙ্গারা টিঙ্গারা আছে। কোন দিকে যাইবো কই?
ডাক্তার
সোলা বাজার আছে, মনোহরদী সোলা বাজার।
কিছু আইলে কাকা এটা পাওয়া যাচ্ছে।
এদিক দা। আচ্ছা, তো এই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আছি বর্তমানে আপনার মান্দার টেক, গ্রাম হইল মান্দার টেক, সোলা বাজার আর কি, সোলা বাজার, ইউনিয়ন হইল গোতাশিয়া, মনোহরদী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।